নজর রাখবো পরবর্তী সংবাদে। শান্তির বাজার যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা ক্ষতি হয়েছে তাদের ক্ষেত্রে আজ বিশেষ প্রয়াসের গ্রহণ করা হয়েছে। কার্যত শান্তির বাজার ব্যবসায়ীদের উদ্যোগে এক বিশেষ প্রয়াস। শান্তির বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা বাজার এলাকার সকল ক্ষতিগ্রস্ত দোকানীদের সাথে কথা বলেন এবং ক্ষতির পরিমাণ সাদা কাগজে লিপিবদ্ধ করে একান্ত সাক্ষাতে বাজার সেক্রেটারি বলেন, ক্ষতিগ্রস্তদের স্বাক্ষর করা কাগজটি পৌঁছে দেবেন মহকুমা শাসকের নিকট এবং আশা করা যায় প্রশাসন তদন্তক্রমে ক্ষতিগ্রস্তদের সাহায্য করবেন। কি রয়েছে আদতে মূল বিষয় শুনুন।
কি উদ্দেশ্যে বাজারে?
তো আমরা ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে আজকে এবার যে বিগত কয়েকদিনের যে Flood হয়েছিল বাজারে, এখানে প্রচুর ব্যবসায়িক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এই ব্যাপারে ব্যবসায়ীদের মানে ক্ষয়ক্ষতির পরিমাণ বা তাদের পাশে দাঁড়ানোর জন্য, আমরা তাদের সহযোগিতা করার জন্য আমরা মার্কেটে বেরিয়েছি এবং তাদের যে তারা যেন আর্থিকভাবে কিছু সহযোগিতা পেতে পারে এবং সেই উদ্দেশ্যে আমরা তাদের পাশে এসে তাদের থেকে একটা যার যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা এখান থেকে সংগ্রহ করে নিচ্ছি। আর আমাদের উদ্দেশ্য, আমরা সেটা প্রশাসনিকভাবে আমরা এসডিএমের সঙ্গে কথা বলবো, আমাদের নেতৃত্বরাও সঙ্গে থাকবে, আমরা ব্যবসায়ী কমিটি আছি এবং ওরা যাতে পেয়ে যাতে উপকৃত হয়, এটাই আমাদের উদ্দেশ্য আজকে ব্যবসায়ী সমিতির পরিকল্পনা।
এখন পর্যন্ত কতজন আপনারা এই ক্ষতিগ্রস্ত দেখতে পেলেন বা?
এখন পর্যন্ত আমরা 160 জনের নাম লিস্ট করেছি, হ্যাঁ, সব মিলিয়েই 160 জনের নাম লিস্ট করেছি আমরা। আরও বাকি আছে কিছু, যেগুলো নিয়ার অ্যাবাউট সদস্য ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত মানে ভীষণভাবে হয়েছে যারা আর কি, ক্ষতি তো সবাই কম বেশি হয়েছে। এর মধ্যে বিশেষ মানে ক্ষতিগ্রস্তের মুখোমুখি প্রায় 150-র কাছাকাছি ব্যবসায়ী হবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক কথায় বলা যায় যে বন্যায় ক্ষতি হয়েছে না যে বহু বহু মানুষ, রাজ্যবাসী অনেকটাই আজ দিশেহারা। তারই মধ্যে আজ শান্তির বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যারা ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের সঙ্গে ক্ষতির পরিমাণ কার্যত আজ সাদা কাগজে লিখে দেওয়ার কথা জানানো হয়েছে বা আহ্বান রেখেছেন ব্যবসায়ীদের পক্ষ থেকে। 160 জন ইতিমধ্যেই নথিভুক্ত করা হয়েছে নাম এবং আগামী দিনে তাদের এই ক্ষতির স্বাক্ষর করা যে কাগজটি তা কার্যত পৌঁছে দেবেন মহকুমা শাসকের নিকট এবং অনতিবিলম্বে প্রশাসনের সবটাই খতিয়ে দেখার পর গৃহস্থদের সাহায্য করবেন বলে আজ আশ্বাস প্রদান করা হয়েছে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।